এক ভাইয়া আমাদেরকে কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম আপু, আমার একটা প্রশ্ন ছিল, আমি একজন প্রবাসী, আমি কি এই মুহূর্তে আমার স্ত্রীর সঙ্গে ইমো সেক্স করতে পারি? এ বিষয়ে জানাবেন প্লিজ। ধন্যবাদ ভাইয়া এত সুন্দর আর চমৎকার একটি প্রশ্ন করার জন্য। এটি যুগ উপযোগী একটি প্রশ্ন। তো ভাইয়া, আমি কোরআন এবং হাদিসের ভিত্তিতে এই প্রশ্নের উত্তর বা আলোচনা দেওয়ার চেষ্টা করব। তো আপনি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, তাহলে তাহলে আপনি অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা এবং সম্মানিত মুরব্বিয়ান, তোমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, তো আপনারা আমার এই ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আমার চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো এছাড়া আপনারা আমার আপনারা আপনাদের কমেন্টসকে সম্মান এবং শ্রদ্ধা করি। তো আমি আবারও বলছি, আপনাদের কমেন্টস এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, তা তো আপনাদের কমেন্টসকে আমরা সম্মান এবং শ্রদ্ধা করি এবং প্রতিনিয়ত আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। তো আপনারা আমার এই আলোচনাটি ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে আপনারা হয়তো কিছুই বুঝতে পারবেন না। তো আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ এবং ধৈর্য সহকারে আমার এই কথাগুলো বা আমার এই আলোচনাগুলো শুনবেন। যেহেতু ভাইয়া আপনি আপনার স্ত্রীর থেকে অনেকটা দূরে আছেন, তো আপনি যদি এই মুহূর্তে উত্তেজনাপূর্বক কথা বলেন, সেহেতু আপনি তো আপনার স্ত্রীর সঙ্গে আর যৌন চাহিদা মেটাতে পারছেন না। যদিও আপনি এই মুহূর্তে এগুলা করে থাকেন তাহলে আপনি শরীয়তের বাইরে একটি জঘন্যতম কাজ করছেন। তো আমি বলবো এই কাজগুলো থেকে আপনি বিরত থাকবেন। এছাড়া আপনার অনেক গুনাহ হবে। বরঞ্চ আপনি ইসলামের পথে আসেন, নামাজ পড়েন, রোজা রাখেন, যেভাবে আপনার উত্তেজনা না হয় সেভাবে চলার চেষ্টা করুন। যদি না করেন তাহলে আপনার খারাপ কাজের প্রবণতা দিনে দিনে বেড়ে যাবে। তো আপনি যদি এই মুহূর্তে কথা বলে স্ত্রীকে এবং নিজেকে কন্ট্রোল রাখতে পারেন তাহলে আপনি এরকম আলাপ আলোচনা করতে পারেন। যদি আপনি দূর থেকে উত্তেজনা স্বীকার করেন আপনার স্ত্রীকে, তাহলে আপনার স্ত্রী খারাপ কাজে লিপ্ত হয়ে যেতে পারে। তো সেটা তো আপনি আপনার স্ত্রীকে বিদেশ থেকে দেখতেছেন না। তো আপনি আপনার স্ত্রীর কথা এবং নিজের কথা, নিজেদের শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে এই কাজগুলো থেকে বিরত থাকবেন।
আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হতে পারে। তো উভয়ের মঙ্গলের কথা চিন্তা করে এই কাজগুলো না করাটাই উত্তম। আশা করি ভাইয়া আপনার উত্তরটি পেয়েছেন। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ সুন্দর একটি কমেন্টস করার জন্য। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা এবং প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। যদি আমার আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থেকে চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একবার জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আজকের মতো আমি আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।